ব্যবসা করবেন, এই ৭টি ভুল করলেই সব শেষ। ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ৭টা ভুল করতে যাবেন না, কারণ এই ভুলগুলোই প্রতি বছর হাজারো নতুন উদ্যোক্তার স্বপ্ন ধ্বংস করে দেয়। আর আপনি যদি বাঁচতে চান, এই ভিডিওটি আপনার গাইডলাইন হতে পারে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ব্যবসায় নতুন যারা আসছেন তাদের মধ্যে সবচেয়ে কমন ৭টি ভুল। এই ভুলগুলো এতটাই মারাত্মক যে অনেকেই ভালো আইডিয়া নিয়েও ব্যর্থ হয়ে যান। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন আর ভাবছেন ব্যবসা শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। প্রথমেই ব্যবসা শুরু করার সময় আমরা সবাই একরকম উৎসাহী থাকি, মনে হয় সবকিছু সহজ, টাকা আসবে, লাভ হবে। কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ মানুষ এক বছর টিকতেই পারে না। কেন জানেন? কারণ তারা শুরুতেই করে ফেলে সেই ৭টি মারাত্মক ভুল, যেগুলোর কোনোটা হয়তো আপনি আজকেই ভাবছেন করতে। এক নাম্বার হলো মার্কেট রিসার্চ না করে ব্যবসা শুরু করা। আপনি যা ভালো পারেন সেটাই সবাই কিনবে, এই ধারণা ভুল। দুই নাম্বার হলো অতিরিক্ত পুঁজি ঢেলে ফেলা শুরুতেই। ব্যবসা শুরু হয় মাথা দিয়ে, পকেট দিয়ে না। তিন নাম্বার হলো নিজের খরচকে ব্যবসার খরচ মনে করা। একসাথে মোবাইল, চেয়ার, অফিস ভাড়া এসব আগে না পরে। চার নাম্বার হলো বন্ধু বা আত্মীয়র কথা শুনে ভুল সিদ্ধান্ত নেওয়া। আপনি দায়ী হবেন, তাই সঠিক তথ্য নিয়ে এগোন। পাঁচ নাম্বার হলো কাস্টমার ফিডব্যাকে গুরুত্ব না দেওয়া। আপনার প্রোডাক্ট ভালো না, এই সত্য শুনতে হবে। ছয় নাম্বার হলো মার্কেটিংকে অবহেলা করা। ভালো পণ্য আছে কেউই জানে না, তাহলে বিক্রি কিভাবে? সাত নাম্বার হলো পরিশ্রমকে বদলে দেওয়া অতিরিক্ত আত্মবিশ্বাসে। আমি পারবো আর আমি পারবো দুটো এক না। আপনি যদি এই ৭টা ভুল এড়িয়ে চলেন, তাহলে শুধু ব্যবসা টিকবে না, বরং আপনি দ্রুত গ্রো করতে পারবেন। আজকে যে বড় ব্র্যান্ডগুলো আমরা দেখি, তারা একদিন ছোট ছিল। তারা শুধু একটা কাজ করেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ভুলগুলো বারবার করেনি।
বন্ধুরা, ব্যবসা মানে ঝুঁকি, কিন্তু বোকামি নয়। আপনি যদি বুঝে শুরু করেন তাহলে ব্যবসা হতে পারে আপনার জীবনের সেরা সিদ্ধান্ত। শুধু দরকার ভুলগুলো শেখা আর তা এড়িয়ে চলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ভুলটি প্রায় করে ফেলেছিলেন। আর এমন আরও বাস্তব ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মাত্র 20,000 টাকা থেকে কিভাবে তৈরি হলো 1 লক্ষ টাকার কাস্টমার বৈশিষ্ট্য অনলাইন ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।